আল্লাহ তাআলা সবচেয়ে ভালোবাসেন কাকে আপনার কাছে জেনে আমি আল্লাহর ভালোবাসার মানুষ হতে চাই যে তিন হতভাগার নামাজ কবুল হয় না তারা কারা সকালে ঘর ঝাড়ু না দিলে কি ক্ষতি হয় টিকটিকি মারলে কি স্বভাব হবে নাকি গুণ হবে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ আছে কিনা স্বামী স্ত্রী জামাতে নামাজ পড়ার নিয়ম কি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার জন্য এই গুরুত্বপূর্ণ ছয়টি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয় ভুলবশত মনোমনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কুরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়ে শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইম অথবা WhatsApp এ যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে YouTube অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমরা সরসরি প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল স্বামী স্ত্রী জামাতে নামাজ পড়ার নিয়ম কি দেখুন স্বামী স্ত্রী জামাতে নামাজ পড়ার নিয়ম অন্যান্য নামাজের মতোই। সাধারণ নামাজের জামাতের মতই স্বামী স্ত্রী জামাতে নামাজ আদায় করবে একটা বিষয় ভিন্নতা রয়েছে সেটি হলো স্বামী স্ত্রী না জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে স্ত্রী স্বামীর পাশে দাঁড়াতে পারবে না অর্থাৎ স্বামী স্ত্রীর পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না বরং স্ত্রীর পিছনে দাঁড়াতে হবে যদি শুধু স্বামী স্ত্রী হয় তাহলে স্ত্রী একেবারে পিছনে দাঁড়াবে স্বামীর পাশে দাঁড়াবে না আর যদি অন্য কোনো পুরুষ থাকে নামাজের ক্ষেত্রে জামাতে অনেকে আছে যে ঘরে বসে পুরুষরা এবং মহিলারা মিলে জামাতে নামাজ পড়ে সেটাও করতে পারবে আসলে পুরুষের জন্য প্রথমত উচিত হলো মসজিদে গিয়ে জামাতে শরিক হওয়া কোনো কারণে যদি মসজিদে না যেতে পারে তাহলে ঘরে যারা আছে তাদেরকে নিয়ে জামাত করবে তো সেক্ষেত্রে যারা পুরুষ যারা আছে ঘরে তো তারা প্রথম কাতারে পিছনেই তারা দাঁড়াবে এরপরে শিশু বা ছোট ছেলে বাড়ো থাকলে তারা দাঁড়াবে এরপরে মহিলারা দাঁড়াবে আর শুধু স্বামী স্ত্রী পড়লে বা ইমামের পিছনে তথা স্বামীর পিছনে সরাসরি স্ত্রী দাঁড়াবে আর শুধু মহিলারা অন্যান্য মহিলারা থাকলেও এভাবে কাতার করে ইমাম সাহেব বা স্বামী অথবা যিনি পুরুষ ইমাম থাকবেন তিনি সামনে দাঁড়াবেন পিছনে মহিলারা কাতার দিয়ে দাঁড়াবে এভাবেই দাঁড়াতে হবে পাশাপাশি দাঁড়ানো যাবে না তাহলে কিন্তু ওই স্বামীর নিজে নিমামের নামাজই হবে না তো মহিলার নামাজ আর কিভাবে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল ঘোড়ার মাংস খাওয়া জায়েজ আছে কিনা দেখুন ঘোড়ার মাংস খাওয়া আহ মাকরু একেবারে সরাসরি হারাম বলা যাবে না এবং একেবারে জাহেজও নয় বা একেবারে নির্ভুলভাবে অথবা এই আহ কোনো ধরনের প্রশ্ন ছাড়াই খেতে পারবেন এমন নয় এটা মাকরু এটা খেতে নিষেধ করেছেন এই জন্য এখন কেন নিষেধ করেছেন এটার কিছু ব্যাখ্যা মহাদ্রিসরম বলেছেন যে যুদ্ধের সরঞ্জাম কমে যায় তো বর্তমানে যেহেতু ঘোড়া দিয়ে যুদ্ধ করা হয় না যুদ্ধের সরঞ্জাম হিসেবে ঘোড়া খেলে যুদ্ধের সরঞ্জাম কমে যাবে না এজন্য যুদ্ধ ঘোড়া খাওয়া অনেকে জায়েজ বলেছেন অনেকে বলেছেন আরো ঘোড়া আরো অনেক ফায়দা রয়েছে জিনাতের বিভিন্ন আলোচনা রয়েছে তো বিস্তারিত আলোচনা রয়েছে সর্বশেষ মশলা এটা যে ঘোড়া খাওয়া না খাওয়াই উচিত তবে খেলে হারাম হবে এমন নয় ঘোড়া খাওয়া মাকরুহের বিষয় তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল টিকটিকে মারলে কি স্বভাব হবে নাকি গুনা দেখুন টিকটিকি মারলে স্বভাব হবে এ সম্পর্কে হাদিসে রয়েছে সুন সাল ওয়াহু আলাইকু সাল্লাম টিকটিকি মারার অনুমতি দিয়েছেন কেননা টিকটিকির মধ্যে বিভিন্ন খারাপই রয়েছে একটা খারাপই তো হলো মানুষের শারীরিক ক্ষতি টিকটিকি একদিক থেকে তো উপকার করে পোকামাকড় খায় কিন্তু অন্য দিক থেকে ক্ষতি করে টিকটিকির মল থেকে সালমোনেলা নামে নামক এক প্রকার ভাইরাস ছড়িয়ে পড়ে জীবাণু থাকে এবং টিকটিকির মল থেকে ওটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়লে বিভিন্ন রোগ ব্যাধির সৃষ্টি হতে পারে এজন্য টিকটিকি মারা সোয়া ঘর থেকে আপনি দূরে রাখবেন পোকামাকড় যাদের ঘরে টিকটিকি নেয় পোকামাকড় সেখানেও কন্ট্রোলেই থাকে এমন না যে পোকামাকড়ে ঘর ভরে যায় অনেকে বলে টিকটিকি তো ফায়দা এটা তো পোকামাকড় মারে তো সেটা কেন মারতে হবে আসলে পোকা মকর এমনিতেই মরে যায় ছোট খাটো যে পোকা আছে ওগুলো এমনিতেই মারা যায় আর বড় পোকা মাকর সাধারণত ঘরে আসে না আসলেও সেটা আপনি অন্যভাবে দাঁড়িয়ে দিতে পারবেন টিকটিকি রেখে তারপরে আপনার পোকা মাকর তাড়াতে হবে এমন নয় আর পোকা নিজেই কিছু জীবাণু বহনকারী টিকটিকির মলে বিভিন্ন ধরনের খারাপি রয়েছে এই জন্য টিকটিকি মারা জায়েজ আছে এমনকি এটা স্বভাবের বিষয় টিকটিকি মারার অনুমতি আছে আপনি টিকটিকি মারলে স্বভাব পাবেন তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল যে তিন হতভাগার নামাজ কবুল হয় না তারা কারা দেখুন এক হাদিসের মধ্যে তিনজন ব্যক্তির কথা বলা হয়েছে যাদের নামাজ আল্লাহ তারা কবুল করেন না একটা হলো ওই স্ত্রীর নামাজ আল্লাহ কবুল করেন না যে স্ত্রীর উপর তার স্বামী অসন্তুষ্ট আল্লাহ তালা ওই স্ত্রীর নামাজ কবুল করেন না যার উপর তার নিজের স্বামী নারাজ অসন্তুষ্ট এবং কি স্বামী যদি অসন্তুষ্ট থাকে স্ত্রী যদি বিছানা আলাদায় বিছানায় ঘুমায় তাহলে আহ ফ্রেশ তারা পর্যন্ত তাকে লানত করতে থাকে এই জন্য এই সমস্ত স্ত্রী অনেক স্ত্রী আছে স্বামীর সাথে খুব নাফারবানি করে ঝগড়াঝাটি করে মুখে মুখে তর্ক করে আবার খুব কোরাম তেল তাহাজ করে আপনার এই আমার কবুলই হবে না আপনি যদি স্বামীকে কষ্ট দিয়ে এভাবে আপনি যতই আবাদত করেন না কেন হ্যাঁ স্বামী যতক্ষণ পর্যন্ত কোনো যদি কোনো হারাম কাজের নির্দেশ দেয় ওটা মানা যাবে না যতক্ষণ পর্যন্ত হারাম কাজের নির্দেশ না দিবে ততক্ষণ পর্যন্ত যে কোনো কথা স্বামীর মেনে নিতে হবে আপনাকে যদি জায়েজ কোনো কথা বলে যে কোনো কথা যেটা জায়েজ গুনাহের কাজ নয় সেটা আপনার অবশ্যই মানতে হবে এই জন্য স্বামীর কথা মানতে হবে যারা স্বামী নাফার মানি করে স্বামীকে কষ্ট দেয় এবং স্বামী যার উপর অসন্তুষ্ট আল্লাহ তার নামাজ কবুল করে না এমনিভাবে ওই সমস্ত ইমামের নামাজ আল্লাহ কবুল করে না যারা জোর করে ইমামতি করে মুসল্লীরা তাকে অপছন্দ করে কিন্তু সেই ইমামতিতে ইমামতির উপরে অটল অভিযান এই অপছন্দটা আবার একটা এক ধরনের রয়েছে যে ইমাম সত্য কথা বলে হক কথা বলে সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলে চুরি ডাকাতের বিরুদ্ধে কথা বলে এই জন্য কিছু মুসিলে তার উপর নারাজ এটা কিন্তু উদ্দেশ্য নয় উদ্দেশ্য হলো ইমামের কোনো ভুলের কারণে গুনাহের কারণে ইমাম হয়তো কোনো গুনাহে লিপ্ত অথবা ভুল কাজ করে থাকে যেটা সমাজের কাছে ঘৃণিত এবং এই কারণে সমাজের মানুষ তাকে অপছন্দ করে মুসল্লিরা কিন্তু ইমাম সেখানে জোর করে কোনো খুঁটির জোরে ইমামতি করবেই করবে এই সমস্ত ইমামের নামাজ কবুল হয় না এবং তাদের ইমাম হওয়া উচিত নয় তো তাদের নামাজ কবুল হবে না এবং আরেক হতবগ হলো যারা ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক চিহ্ন করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের নামাজ কবুল হয় না এছাড়াও নামাজ কবুল না হওয়ার কারণ যারা হারাম খায় হারাম খেলে সেই ব্যক্তির নামাজ ইবাদত কবুল হয় না যারা ব্যক্তিরাতীয় নেশা করে নেশা জাতীয় দ্রব্য পান করে বা খায় এদেরও নামাজ কবুল হবে না ইবাদত কবুল হবে না তাআলা এ থেকে আমাদেরকে হেফাজত করেন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল সকালে ঘর ঝাড়ু না দিলে কি হয় কি ক্ষতি হয় দেখুন সকালে ঘর ঝাড়ু না দিলে বিশেষ ক্ষতি হবে অমঙ্গল হবে আয় রোজগার কমে যাবে ওই সংসারের বরকত নষ্ট হয়ে যাবে ওই সংসারের যে কর্তা আছে তার হায়াত কমে যাবে এমন কিছু কথা প্রচলিত আছে কি করিলে কি হয় মর্মে কিছু বই পুস্তকের মধ্যেও রয়েছে তবে কোরআন হাদিসে এমন কথা নেই ঘর ঝাড়ু দিতেই হবে না দিলে যে এমন কিছু আছে হবে অমঙ্গল হবে এগুলো কথা তবে হ্যাঁ ইসলাম সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে আপনি সকালবেলা উঠে পরিষ্কার করে ফেলবেন ঘর ঝাড়ু দিয়ে ফেলবেন এটা উত্তম কিন্তু এটার সাথে কোনো খারাপের সাথে সম্পর্ক নেই তারপর পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল আল্লাহ তালা সবচেয়ে ভালোবাসেন কাকে আপনার কাছে জেনে আমি আল্লাহর ভালোবাসার মানুষ হতে চাই আল্লাহ করেন আমাদের সবাইকে আল্লাহ মানুষ দেখুন বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো কোনো বান্দার মধ্যে থাকলে আল্লাহ তালা তাকে ভালোবাসেন এ সম্পর্কে এক হাদিসে রয়েছে রসুল্লাহ আল্লাহ সাল আলহ বলেন এক তো আল্লাহ তালা ভালোবাসেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি মানুষকে সবচেয়ে বেশি উপকার করে অর্থাৎ মানুষের উপকারে যে সবচেয়ে বেশি কাজে লাগে আল্লাহ তালা তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন এজন্য মানুষের উপকারে মানুষের বিপদে অপদে পাশে দাঁড়াতে হবে মানুষের উপকার করতে হবে আল্লাহ ভালোবাসা পাওয়া যাবে এছাড়াও খেরিমের বিভিন্ন আয়াত রয়েছে আল্লাহ তালা ভালোবাসেন তাও বা কারিকে গুণাহত হয়ে যাবে ভুল হওয়াই মানুষের কাজ তবে ভুল হওয়ার সাথে সাথে যে তও করে ফেলে আল্লাহ তালা তাকে ভালোবাসেন তিনি অন্য আয়াতের মধ্যে আছে আল্লাহল ইহিবুল মুতাহ আল্লাহ যে পবিত্রতা অর্জন করে তাকে ভালোবাসেন ইনল্লাহুল মুত্তাকি আল্লাহ তালা মুি তাকে ভালোবাসেন যারা গুনা থেকে বেঁচে থাকে তো আল্লাহ ভালোবাসার এই সমস্ত কাজগুলো হ্যাঁ অর্জন করা গুনা ছেড়ে দেওয়া এবং আল্লাহ সবসময় পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতার সাথে থাকা গুনা হয়ে গেলে তাও করা এবং মানুষের উপকার করা এই আমলগুলো করলে আল্লাহ তালার ভালোবাসা পাওয়া যাবে ইনশাআল্লাহ